এর আগে জানা যাবে না মানে খুঁজে পাওয়া যাবে বন্ধুরা সবকিছু হয়েছে একটি ভালো নির্বাচনের প্রত্যাশা বারবার এই দেশের বিএনপি নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া যারা তারেক রহমান বিএনপি নেতৃবৃন্দ বারবার এই স্বচ্ছ গ্রহণযোগ্য স্বাভাবিক একটি নির্বাচন প্রত্যাশা করেছে কিন্তু সেই নির্বাচন শেখ হাসিনা দেয় নাই প্রায় পনেরোটি বছর ষোলোটি বছর জোর করে ক্ষমতা আটকে যদি সেদিন বিরোধী দলের কথা তিনি শুনতেন তাহলে এরকম গণহত্যা সৃষ্টি করা লাগত না বাজারের এখন অনেক কিছু দাম বেশি আমরা বলি হয়তো দাম বেশি সত্যি কিন্তু ব্যাংকে কোনো টাকা নেই সব ব্যাংক থেকে সব টাকা শেখ হাসিনা এবং তার সাকরেতরা তার দলবলের লোকজন নিয়ে চম্পট দিয়েছে বিদেশে পাচার করেছে বন্ধুরা এই খুনি সরকার এই লুটেরা সরকারের প্রধান শেখ হাসিনা আবার বাংলাদেশে কোন কোন ভাবে ষড়যন্ত্রে কিভাবে নির্বাচন ঠেকানো যায় কিভাবে বিশৃঙ্খলা তৈরি করা যায় কিভাবে চোরা করতে হবে আবার বাংলাদেশে ঢোকা যায় প্রতিষ্ঠা পাওয়া যায় এই চিন্তায় ভারতে বসে তিনি ষড়যন্ত্র করছেন ষড়যন্ত্র করে কোনো লাভ হবে না যদি আরেকবার তারা এইভাবে বাংলাদেশকে বানাতে হাতে তুলে দেওয়ার চেষ্টা করে তাহলে এ দেশের জনগণ সম্মিলিতভাবে সেই ঘৃণ্ড ষড়যন্ত্রকে পদানত করবে এবং সেটা ঘৃণ্ড ষড়যন্ত্রকে রুখে দেবে বন্ধুরা আমরা আমাদের দল বিএনপি মনে করে নির্বাচনের পরিবেশ যত সুস্থ আছে নির্বাচনে ঘোষণা যদি আসে আর যেহেতু এদিক ওদিক একটু বিশৃঙ্খল বলেন আর অস্থিরতা আছে কেটে যাবে মাত্র দেশকে নির্বাচনের রাস্তায় নামানো যাবে সেই মাত্র বাংলাদেশের স্বাভাবিক অবস্থা শুরু হবে এবং নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশের নাগরিককে তার রাজত্ব ফিরিয়ে দেওয়া মানে ভোট অধিকার ফিরিয়ে দেওয়া তার অধিকার ফিরিয়ে দেওয়া এটা সম্ভব হবে এবং সে তার ভোট অধিকার তার পছন্দের প্রার্থী পছন্দের মার্কা পছন্দ দলকে দিবে এটাই স্বাভাবিক এবং আমরা মনে করি এই ভোট অধিকার প্রয়োগের মধ্য দিয়ে আগামী দিনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ক্ষমতায় আসবে এবং আগামী দিন বাংলাদেশে পুনঃ গঠনের নেতৃত্ব দেবেন শহীদ এবং বেগম খালেদা জিয়ার জ্যেষ্ঠ পুত্র বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক রহমান তিনি আগামী দিনের প্রধানমন্ত্রী হিসেবে বাংলাদেশকে পরিচালনার দায়িত্ব নেবে এবং জনগণের উপরে নির্ভর করে তিনি এগিয়ে যাবে বাংলাদেশের স্বাধীনতা সর্বমত রক্ষা করবে গণতন্ত্র পুনঃ প্রতিষ্ঠা করবে এই আশা ব্যক্ত করে সবাইকে ঐক্যবদ্ধ শেখার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি কুদাফেস বাংলাদেশ জিন্দাবাদ